মেরুদণ্ডের আঘাত বা মেরুদণ্ডের রোগ বা মেরুদণ্ডের চিকিৎসাকে আরও উন্নততর লেভেলে পৌঁছে দেওয়া যায় কিনা, তারই ধারাবাহিকতায় আমাদের একটু ক্ষুদ্র প্রয়াস স্পাইনাল কর্ড ইনজুরিতে আমাদের নতুন বা একেবারেই আধুনিকতম চিকিৎসা পদ্ধতি stem cell research and application of stem cell in the spinal cord injury. Central nervous সিস্টেমের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট হলো স্পাইনাল কর্ড। আমরা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে দুটো ভাগে ভাগ করি, একটা হলো ব্রেইন আর একটা হলো স্পাইনাল কর্ড। সেই ব্রেইনের যে তথ্য প্রবাহ সেটা শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দেওয়ার জন্য স্পাইনাল কর্ড অবিরামভাবে কাজ করে চলেছে, একজন একজন ছাড়া চলতে পারে না। সেই জন্য স্পাইনাল কর্ড সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের একটা অঙ্গাঙ্গী অংশ। স্পাইনাল কর্ডের উপরে আমরা একটু গুরুত্ব কম দিয়ে থাকি, মনে করি ব্রেইনই মনে হয় মানবদেহের সব কিছু, কিন্তু স্পাইনাল কর্ড না হলে ব্রেইন কোনো কার্যক্ষমতাই আসলে সুচারুভাবে বা সুন্দরভাবে সম্পন্ন করতে পারে না। স্পাইনাল কর্ড ইনজুরি হওয়ার জন্য ব্রেইন ইনজুরিতে যেমন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট সবচেয়ে বড় কারণ, স্পাইনাল কর্ড ইনজুরিরও সবচেয়ে বড় কারণ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট। এর পাশাপাশি আমরা যদি বলি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট সবচেয়ে বড় কারণ। ছাদের উপরে আনপ্রোটেক্টেড ওয়েতে বা নিজেদের প্রিকশন না নিয়ে তারা অনেকেই কাজ করছে, সেখান থেকে পড়ে যাচ্ছে, পড়ে যেয়ে স্পাইনাল কর্ড ইনজুরি হচ্ছে। আবার অনেক ধরনের আছে, ট্রমাটিক মারামারির জন্য হতে পারে, ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য হতে পারে, ডোমেস্টিক ওয়ার্কলোডের জন্য হতে পারে, বা বেশি শক্তিশালী কাজ করছে তার জন্য হতে পারে, টিউমার তো আছেই, ট্রমা, এগুলো অনেক কারণ আসলে স্পাইনাল কর্ড ইনজুরি। শরীরের অন্যান্য কোষগুলো যেমন এক ড্যামেজ হলে তাকে রিপ্লেস করার জন্য পাশের কোষগুলো মাইটোসিস বা বা বংশবৃদ্ধির একটা প্রবণতা থাকে, সব কোষেরই থাকে, কিন্তু স্পাইনাল কর্ড বা ব্রেইন কোষগুলো পার্মানেন্ট কোষ হওয়ার প্রেক্ষিতে এরা নাম্বারে বা সংখ্যায় ডাবল বা মাল্টিপ্লিকেশন হতে পারে না, বিধায় এই কোষগুলোকে আমরা পার্মানেন্ট কোষ বলে থাকি। যে সমস্ত রুগী আমরা স্পাইনাল কর্ড ইনজুরি পেয়ে থাকি সে সমস্ত রুগীকে আমরা আগে গ্রেডিং করে নিই, এশিয়া গ্রেডিং বলা হয়, এবং এশিয়া গ্রেডিং সিস্টেমে আমরা গ্রেড এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা গ্রেডিং আছে। তো আমরা মূলত যে গ্রেডগুলো মারাত্মক, গ্রেড ওয়ান, টু এবং থ্রি, এই রুগীগুলোকে আমরা সিলেক্ট করি যারা একেবারেই পা নাড়াতে পারে না, যাদের আসলে অন্য কোনো ধরনের চিকিৎসার পদ্ধতি, প্রচলিত পদ্ধতিতে কোনো ধরনের উন্নতি হয় না, আমরা সেই রোগীগুলো নিয়ে কাজ করেছি এবং এদের ফলাফল আমরা অ্যানালাইসিস করছি। সুতরাং এটার থেকে পরিত্রাণ পাওয়ার স্বাভাবিক চিকিৎসা বিজ্ঞানে আসলে খুবই কম। যা ড্যামেজ হয়েছে একেবারে ড্যামেজই হয়েছে, এখান থেকে বেরিয়ে এসে এখান থেকে পরিপূর্ণভাবে সুস্থ হওয়া সেই পদ্ধতি কম। এই জন্যে বিজ্ঞান বৈজ্ঞানিকরা বিভিন্ন সময় বিভিন্ন গবেষণা পদ্ধতি চালু করেছে। তারই একটা ধারাবাহিকতায় আমরা শুরু করেছি stem cell research and application of stem cell in the spinal cord injury.
আমরা বিশ্ববিদ্যালয়ে এর একটা প্রোটোকলও পাশ করিয়েছি এবং সেটার ভিতর ভিতর দিয়ে আমরা কাজও করেছি। আমরা প্রায় বিশটা পেশেন্টের এর ভিতরেই আমরা স্পাইনাল কর্ড ইনজুরিতে স্টেম সেল প্রদান করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা এর উন্নতি, এর প্রকাশ এবং এর রিটার্ন অফ নর্মাল পাওয়ার কতটা হয়েছে সেটা আমরা অ্যানালাইসিস করছি। আমাদের এই কাজে সার্বিক সহযোগিতা করছে আমাদের পার্টনার, আমার যাদের সাথে কাছ থেকে আমরা এই স্টেম সেলটা প্রিপেয়ার করে নিয়ে আসছি বা যাদের সহযোগিতায় আমরা কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি, সেটা হলো বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান TotiCell Health and Research. আপনারা জেনে থাকবেন ওনাদের উন্নত মানের ল্যাব, ওনাদের উন্নত মানের সেবা প্রদান, ওনাদের উন্নত মানের স্টেম সেল কাউন্ট আমাদেরকে সহযোগিতা করছে।